গারুলিয়া কাঙালিঘাট এলাকার গঙ্গা ভাঙন পরিদর্শনে সাংসদ অর্জুন সিং প্রশ্ন তুললেন কর্মপদ্ধতি নিয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গারুলিয়া কাঙালিঘাট এলাকায় গঙ্গা ভাঙনের দীর্ঘদিনের সমস্যা, সেই সমস্যা সমাধানে ইতিমধ্যেই 1.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্যের সেচ দপ্তরের পক্ষ থেকে। কিন্তু ভাঙন রোধের কাজ চলার সময় শুক্রবার গভীর রাতে গঙ্গাবক্ষে তলিয়ে যায় আরও তিনটি বাড়ি। এরপর এলাকার বাসিন্দারা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে গোটা বিষয়টি জানান। সোমবার গারুলিয়া কাঙালিঘাট পরিদর্শনে আসেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। সাথে ছিলেন গারুলিয়া পৌরসভার পৌর পরিষদ সদস্য গৌতম বোস। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেন সাংসদ। সেচ দপ্তরের কাজের পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন সাংসদ। তিনি গোটা কাজটি বোল্ডার দিয়ে করলে গঙ্গা ভাঙন রোধ করা যাবে বলে জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রয়োজনে অর্থ সাহায্য লাগলে তিনি এই কাজে অর্থ সাহায্য করতে রাজি বলেও জানান। এছাড়াও তিনি জানান, স্থানীয় বাসিন্দাদের দাবি মতো তাদের পুনর্বাসন দেওয়া যায় কিনা সেই বিষয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধানের সাথে কথা বলবেন।
গঙ্গা ভাঙন নিয়ে আমাদের সরকারের সেচ দপ্তর এখানে কিছু কাজ করছে, কিন্তু যেভাবে কাজটা হচ্ছে সেভাবে ভাঙনটা আটকাতে পারছে না। আমি তো ইঞ্জিনিয়ার না, কিন্তু আমি র চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা মনে হচ্ছে কিছু অবৈজ্ঞানিক আছে। কেন? এখানে আগে যেখানে যেখানে এরকম শালবালি দিয়ে আটকিয়েছে সবটাই ভেঙে দিয়েছে। তার মানে সামথিং রং। কেন? কাঁচা জায়গাতে যখন শালবল্লি দেওয়া হচ্ছে আর যখন পাথর যদি না দেওয়া হয়, বোল্ডার তাকে বলে, ওই বোল্ডার, বড় বড় বোল্ডার, 2 ফুট, 4 ফুট, 5 ফুটের বোল্ডার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ভাঙনটা আটকানো যায় না। বোল্ডার দিলে একমাত্র জলের যে স্পিডটা আসে ওখানে, ওটাকে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু এ হয়। এটা আমি দেখেছি নিজেও, কিন্তু আমার যেখানে কয়েক জায়গা আমি যেখানে গেছি সেখানে কিন্তু এইভাবে আটকানো হয়। কিন্তু এখানে ওই শালবল্লি, তারপরে ওই যে পকলেন দিয়ে যে মাটি কাটছে, তাহলে মাটিটা আরো নরম হয়ে যাচ্ছে, গঙ্গা থেকে স্পিড জল ঢুকে গিয়ে পুরো ভেঙে দিচ্ছে। এর প্রমাণ আছে, এখানে যে আগে থেকে করেছে, শালবল্লি দিয়েছে, এই বাড়িগুলো ভেঙে পড়ে গেছে। আলটিমেটলি এটা আমাদের গভর্নমেন্টের অত কষ্ট করে টাকা খরচটাও বৃথা যাচ্ছে। আমার মনে হচ্ছে কি ইঞ্জিনিয়ারকে এটা নিয়ে আবার বিচার করা উচিত কি এই ভুল পদ্ধতি না করে যদি ওখানে পাথর বোল্ডার, ওই নেটের মধ্যে বোল্ডার দিয়ে আপনি দেখবেন বোম্বেতে বা যেখানে ওই বড় বড় পাথর দিয়ে দেয়, তখন কিন্তু ওই কাটানটা বন্ধ হয়ে যায়। এখানেও এটা সাজেশন আমি চেয়ারম্যানকে, এখন পিডব্লিউডি আমার সিআইসিও আছে, আমি গিয়ে বলছি। তার সঙ্গে সঙ্গে যাদের ঘরটা ভেঙেছে, আগেকার বোর্ড দিয়েছিল তাদের ঘর বানিয়ে, যদি ওদেরকে ঘর বানিয়ে দিয়ে দেয়, এর মধ্যে যদি মনে করে যদি মনে করে বোল্ডারের জন্য যদি কিছু ফান্ডের দরকার হয় সেটাও আমি দিতে পারি সাংসদ তহবিল দিয়ে, মানে বোল্ডার দিয়ে যদি এটা বোল্ডার ছাড়া আটকানো কোনো পথ নেই। কেন আমরা চন্দননগর সাইডেও দেখেছি ওরা কিন্তু আগে বোল্ডার দিয়ে ইট দিয়ে ওই জালের মধ্যে নেট দিয়ে অনেকটা ওদিকে ভাঙনটা নেই।
বোল্ডার দিয়ে আটকাচ্ছে না কেন?
আমি জানি না এটা কি বৈজ্ঞানিক পদ্ধতিতে ওরা করেছে, কিন্তু চন্দননগর সাইডে ফরাসি সময়েও দেখো তখন দিকে কিন্তু ওদিকে কিন্তু ভাঙন হয় না, ভাঙনটা সবটা এদিকে হয়, যেহেতু এদিকে সব কাঁচা আছে জায়গাটা, তো ওই জন্য এটা আটকাবার জন্য বোল্ডারই দেওয়া আমার মনে হচ্ছে।
ভাঙন হয় না,
আমি জানি না কি পদ্ধতি কি প্রযুক্তি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন?
সেচ দপ্তরে তো মন্ত্রী আমাদের এলাকারই আছে, তার সঙ্গে কথা না বলার কি আছে, কথা বলতেই পারি আমি।
অভিযোগ বলছি যে এই যে তো বহুত ব্যয়বহুল খরচা, মানে খরচা প্রচুর খরচা, যেভাবে আপনি
বলছি নিরঞ্জন যদি সবই এসে এসেছিল, দেখে গেছে, ঘুরে গেছে।
আমার দেখো সবটাই বানাবার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু যে জায়গাটা জলটা হিট করছে অলরেডি 1 কোটি কত টাকা খরচ করছে সেচ দপ্তর, 1.5 কোটি টাকা, সেখানে একটু বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করলে আমার মনে হচ্ছে ভালো হয়।
1.5 কোটি
ঠিক আছে।
টেন্ডারেও কি স্বজন পোষণ?
বলছি নিরঞ্জন যদি সবই এসেছিল, ঘুরে গেছে, গ্রাম উন্নয়ন মন্ত্রী কেন্দ্রীয়
হ্যাঁ, সে তো যে কোনো লোক এসে ঘুরতে পারে, কাজ তো রাজ্য সরকারকেই করতে হবে।
তিনি বলুন জানাবেন।
আর রাজ্য সরকার অলরেডি 1.5 কোটি টাকা স্যাংশন করেছে, সেচ দপ্তর কাজ করছে, কিন্তু কাজ করলেও যদি ভুল পদ্ধতিতে কাজ হলে তাহলে মুশকিল হয়ে যাবে, যেটা হচ্ছে যেখানে শালবলি দিয়েছে আবার ভেঙে গেছে, দুটো ঘর ভেঙে গেছে।
বিরোধীরা বলছে যে শালবল্লির জায়গায় দেবদারু গাছ, লম্বু গাছ এসব দেওয়া হচ্ছে।
আমি সেটা যা বলতে পারবো না, কিন্তু শালবলি দেওয়াটা এই কাঁচা মাটিতে লস গেম আছে।
স্বজন পোষণ।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস জানান,
হয়তো কোনো ভুল হতে পারে এই বাদ দেওয়ার ক্ষেত্রে। আপনার সাথে কথা হলো, কি বলছেন?
না, সাংসদ সাহেব তো ওখানে গেছিলেন, দেখে এসছেন, ওখানকার মানুষের কথাও শুনেছেন। ওনার যেটা মনে হয়েছে যে ওইটা বোল্ডার ছাড়া এটা রাখা যাবে না। তা উনি বললেন যে আমার মনে হয় কাজটা আপাতত বন্ধ করে ইঞ্জিনিয়ারকে ডেকে জিনিসটা দেখানো, বোঝানো। আমরা আগে নিজেরা কাউন্সিলর নিয়ে বসি, আমরা আলোচনা করে নিই, আমরা সেচ দপ্তরকে জানাবো, মাননীয় মন্ত্রীর কানেও ব্যাপারটাকে দেব। মাননীয় মন্ত্রী সাহেব অনেক আশা নিয়ে এই কাজটা করেছিলেন, এইখানকার মানুষের চিন্তা ভাবনাকে কাছে দেখে। আমরা আগে আলোচনা করি, এমপি সাহেব যে কথাটা বলছে সেই কথাটা আমরা আলোচনা করব, দেখা যাক কি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন?
আমি তো মাননীয় মন্ত্রীর সঙ্গে বলবো কথা, এবং সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার যারা আছে তাদের সঙ্গে কথা বলবো যে এখন শালবোল্লা করা সত্ত্বেও যদি ধসে যায় তাহলে তো অর্থগুলো জলে চলে যাবে। এই জন্য আমি ডিপার্টমেন্টের সঙ্গেও তো কথা বলবো।
আপাতত
সাংসদ বললেন যে যা অবস্থা, উনি যা দেখে আসলেন যে শালবোল্লা দিয়ে কাজ হওয়াটা সম্ভব না, ওইখানকার নাকি শালবোল্লাও ধসে যাচ্ছে, বোল্ডার দিয়ে কাজ করলে সেটা সাকসেসফুল হতে পারে।
উনি বলছেন বোল্ডার দিলে যদি সাংসদ তহবিল থেকে যদি কোনো হেল্প করার দরকার হয় উনি সেই ব্যাপারটাও খতিয়ে দেখবেন।
সেটা তো মানে ভালো কথা, এটা ভালো দিক। সেটা আমরা এমপির সঙ্গে আরও বসে কথা, উনি বলেও গেছেন এই কথাটা, আমরা বসে নিয়ে আলোচনা করে নিয়ে যেটা ভালো হয় কাঙালি ঘাটের মানুষের জন্য সেই কাজটাই করতে হবে।
আপাতত কি কাজ বন্ধ রাখবেন নাকি?
আমরা দেখছি, আমরা কথা সেচ দপ্তর আগে ইঞ্জিনিয়াররা আসুক, ওনার ব্যাপারটা দেখাই, দেখানোর পর আমরা সিদ্ধান্ত নেব।
বাঁশ বালি তো পড়েই গেল, ও যেভাবে করছে ওভাবে তো বাঁশ বালি পড়বে।
वो वाला 30 फुट का था सर, वो भी चला गया।
হ্যাঁ,
वो भी चला गया।
तरीका क्या है काम का?
एगो गया, उसके बाद ये वाला
सबका यही काम है, सबका यही वक्तव्य है।
यही बात बोला जाता है।
ये वाला घर है भैया, परसों दिन 26 तारीख रात सब गिर गया।
उसके पहले हम लोग का घर था, वो भी गिर गया, कोई अफसर नहीं लिया। हम लोग अभी सारा चीज रोड पर रह रहे हैं।
वो तो जो बांस बल्ला गाड़ रहा है ना, उससे ही ज्यादा फंस रहा है।
ज्यादा ये ठीक।
अरे तो तुम ही लोग ना करेगा।
ये काम से कोई लाभ नहीं है।
बोल के जाइए। अरे तो थोड़े करेगा, अभी जाता है चेयरमैन को बोलेगा कि
লোগোটা সরাও
चेयरमैन के पास
তাতে ওই মাটিটা নরম হচ্ছে আর জল মারছে, পুরো টেনে দিচ্ছে, পুরো পুরো ভুল আছে।
পুরো টেনে নিচ্ছে। কতদিন আগে স্যার বলছি আমি, কতদিন আগেই তো বাল্লা করেছিল।
এবার এর পদ্ধতি একটা আছে, একটা তো যারা এখানে আছে তাদেরকে শিফট করা, দ্বিতীয় যদি এই ভাঙনটা আটকাতে হয় তাহলে জাল, লোহার জালের মধ্যে পাথর দিয়ে একটা স্কোয়ার 4 ফুট 4 ফুটে স্কোয়ার করে ওর মধ্যে যদি না ফেলবে তাহলে তুমি কোনোদিন ভাঙন আটকাতে পারবে না।
স্যার আরো একটা কথা বলবো, আগে যেটা মানে চেয়ারম্যান ছিলেন আমাদের সুনীল সিং, তাদের তো আগে যে ঘরগুলো সব পড়েছে ওনাকে তো মানে বানিয়ে ঘর দিয়েছে। আর এখন আমরা যে করছে, এই যে আমার দেওয়ার আছে, এটা ঘর পড়ে গেছে, একে কে দেবে? পায়খানার মধ্যে যেটা আমাদের পৌরসভা থেকে পায়খানা হচ্ছে ওর মধ্যেই থাকছে, কি করে থাকবে?
এটা আমি গিয়ে কথা বলছি চেয়ারম্যান সাহেব।
अभी हम लोग का
अभी हम बात कर रहे हैं जाकर चेयरमैन से।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে ১০ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।